সারা বাংলা, সারা দেশের সুনাগরিক মণ্ডলদের আমি ইংরেজি শুভ নববর্ষে সকলে শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। এই বছরটি আমাদের যেভাবেই কাটুক না কেন, আজকে রাত্রি 12টার পর ইংরেজি 2024 আমাদের কাছে অতীত, 2024 আমাদের কাছে অতীত।
জি জি জি।
রাত্রি 12টার পর ইংরেজি 2025 আমাদের কাছে শুভ হোক, সকলের মঙ্গল হোক, সকলেই ভ্রাতৃত্ববোধ সম্প্রীতিবোধকে বজায় রেখে আগামী বছরটা আমরা যাতে হাসি খুশিভাবে সম্প্রীতির বন্ধনে অটুট থাকতে পারি, এই কামনা রেখে সকলকে শুভ নববর্ষে শুভেচ্ছা জানাই।
সাহেব, আর এই মদ্যপান করে অনেকে পিকনিক ফিস্ট করে, এই বিষয়ে একটু বললে ভালো হতো।
গাড়ি চালাচ্ছে।
দেখুন, নতুন প্রজন্মের ছেলেরা, উঠতি বয়সের ছেলেরা বাইক যারা চালায় তাদের কাছে একটু বলবো যে সবচাইতে জীবনের মূল্য বেশি। বাড়ির যারা অভিভাবক তাদের কাছে অনুরোধ রাখবো যে আপনার ছেলেটি যখন বাড়ি থেকে বেরোচ্ছে, আপনি অভিভাবক হিসাবে তাকে একটু সতর্ক করুন, সে যাতে সুস্থভাবে বাড়িতে ফিরে আসে। বাইক চালাবেন, বাইক চালার লিমিট আছে। সরকার যখন লাইসেন্স দিচ্ছে আপনাদের আনন্দ উপভোগ করার, আপনার আনন্দ উপভোগ করুন, কিন্তু সীমিতের মধ্যে থেকে। তার কারণ আপনার আনন্দ কারোই যাতে অনন্দের কারণ না হয়ে দাঁড়ায়। আপনি আনন্দ উপভোগ করতে গিয়ে আপনার পরিবার যাতে হতাশা বা নিরাশা না হয়ে যায়। আগামীকাল আমরা দেখেছি, অতীতেও আমাদের অভিজ্ঞতা থেকে দেখি, যেদিনই ইংরেজি শুভ নববর্ষ বা বাংলা শুভ নববর্ষ সূচনা হয়, সেদিনটা আমরা আনন্দে এত আহ্লাদে আত্মহারা হয়ে যাই, আমরা সমস্ত কিছু ভুলে যাই। বাইক ড্রাইভের ক্ষেত্রেও থেকে শুরু করে ব্যক্তিগত জীবনেও আমরা কিছুটা লিমিটের বাইরে চলে যাই। তাই বলবো, নিজের মধ্যে থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ করুন, নিজের সুস্থভাবে বসবাস করুন। আগামী শুভ বছরটা আমরা সকলে পিকনিক, বিভিন্ন আনন্দ উপভোগের মধ্যে আমরা সকলেই এই দিনটিকে উপভোগ করতে পারি। আগামীকাল আমার রঘুনাথগঞ্জ বিধানসভা সহ সারা রাজ্য এবং সারা দেশের মানুষের শুভ মঙ্গল হোক, শুভকামনা রেখে আমি শুভ বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ sir.
We are the students of APS. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024, রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.